বাড়িতে যখন মিলাদ পড়াতে গেলাম সেটারে একটু আপনার ভিডিও আপনাদের সাথে নিয়ে চলে আসলাম। তো এটা হচ্ছে আসলে রান্না বান্নার পর্ব চলতেছে, যখন আমরা সবাই সব ভাই বোনরা মিলে আসলে বাড়িতে চলে গেলাম মা বাবার জন্য একটু দোয়া করতে, একটু মিলাদ পড়াতে। তো ওই যে আমার দুলাভাই সুন্দর করে বসে আছেন, আর এই যে রান্না করার রাঁধুনি রান্না করতেছে, বাবুর্চি রান্না করতেছে। তো এইখানে আমার বোনরা, বোনের মেয়েরা সবাই আমরা দাঁড়ায় দাঁড়ায় দেখতেছি আসলে কী অবস্থা, রান্না বান্নার কী অবস্থা। আর সবাই মিলে কথা বলতেছে, হাসাহাসি করতেছে। এটা হচ্ছে যে আমাদের একদম বাড়ির সামনের যে অংশটুকু, যেটাকে আমরা বাংলার সামনে বলে আসতাম সব সময়। তো বাংলার সামনে আসলে আমাদের একটা ঘরই ছিল, সেই ঘর এখন অবশ্য নেই, সেটাকে আমরা বাংলার ঘর বলতাম। তো এটার সামনে অবশ্য অনেকটুকু জায়গা, অনেক বড় প্লেস। তো সেখানে রান্নার জন্য একটু ব্যবস্থা করা হয়েছে, একটু চুলা বানিয়ে দেওয়া হয়েছে, সেখানে রান্না হচ্ছে। যেহেতু খোলামেলা জায়গা, রান্না করতে অনেক আরাম পাবে এবং চারপাশে অনেক বাতাস, তো এই জন্য একটু আরাম এসে রান্না করার জন্য এখানে এই রান্নার চুলা করে দেওয়ার ব্যবস্থা। তো আমরা সবাই মিলে হচ্ছে আমার মেজো বোন, মেজো বোনের মেয়ে, সবাই মিলে আমরা দাঁড়িয়েছি, কথা বলতেছি, হাসাহাসি করতেছি। আর রান্না করার যা সরঞ্জাম সবই অবশ্য বের করে মানে একদম রেডি করে দেওয়া হয়েছে। আর এদিকে আমি সুন্দর করে এই যে আমার বড় বোন দাঁড়িয়ে আছেন, তাই উনি হচ্ছেন আমার আরেক আপা পাশের বাড়ির, উনি চলে আসছেন, আমার ফুফাতো বোন। তো আসলে গ্রামের বাড়িতে অনুষ্ঠান করলে যা হয়, সবাই আপনার দেখতে আসে আসলে কেমন হচ্ছে কি হচ্ছে, মানে সহযোগিতা করার জন্য সবাই আসলে হাত বাড়িয়ে দেয়। তো সেরকমই একটা ব্যবস্থা হচ্ছে, সেরকমই একটা কথাবার্তা হচ্ছে। তো আমাদের ছেলে মেয়েরা সবাই আসলে দৌড়াদৌড়ি, আসলে মুক্ত হওয়া, সবসময় আসলে বাসায় থাকতে থাকতে এদের এমন একটা বোরিং লাইফ হয়ে যায় ছেলে মেয়েদের, যেখানে আসলে ওরা, আমার মেয়ে তো এবার আসলে যে মাহবুব চলে এসছে, যেটা আসলে আমার মেয়ে তো আসলে গ্রামে গেলে আসতেই চায় না, সেই অবস্থা। এবার তো বোনের বাসায় গিয়ে আসতেই চায়নি, ও থাকবে ওখানে, তো ওকে আসলে জোর জবরদস্তি করে নিয়ে আসা হয়েছে। তো এমনই আসলে বদ্ধ ঘরে বা বদ্ধ ইয়েতে শহরমুখী যারা আছেন তারা নিশ্চয়ই আসলে বুঝতে পেরেছেন বাচ্চাদের আসলে মানুষ করা অনেক কষ্ট। মানে এক ঘরের মধ্যে থাকা, বন্দি জীবনযাপন করা, একদম ফেড আপের মতো জীবনযাপন। তা এই যে সবাই মিলে আমরা, যে আমার ভাই, এই যে আমার বড় বোন, সবাই মিলে আমরা এতই কথা বলতেছি, এতই আনন্দ করতেছি। মানে যদিও আমরা এখন খুব কাছাকাছি, তারপর সকলের কর্মব্যস্ততার জন্য আসলে কারোর সাথে কারোর ততটা দেখা হয় না, কথা হয় ফোনে, কিন্তু দেখা করাটা আসলে সো টাফ। এই যে আমার বড় ভাই দাঁড়িয়েছে, তো এই জন্য যে দুই দুলা ভাই সবাই আমরা মিলে সুন্দর করে আয়োজন করার চেষ্টা করতেছি। বাকিটা দেখা যাক, আল্লাহ পাকের ইচ্ছা কতদূর পারি। আজকে অবশ্য মা বাবা বেঁচে থাকলে অনেক খুশি হতেন, অনেক খুশি হতেন। মানে বিশেষ করে আমার মা এতই হাসি খুশি ছিলেন। আর মায়ের অনেকটা স্বভাব অবশ্য আমিও পেয়েছি, মার মতে খুব হাসি। তো এটা আসলে বজায় রাখার চেষ্টা করি। মার কথা তখনই মনে হয় যে এতই হাসে আমার মা, এতই হাসতো, যে এতই কথা বলতো, মানুষজন লোকজন এতই পছন্দ করতো, যেটা আসলে বলার ভাষা নেই। এই যে আমার বোনকে দেখলে, বড় বোনের একটু আদর ছোঁয়া পেলেই মনে হচ্ছে যে আমার মা আদর করতেছেন, মানে ওরকম একটা ইয়াতে চলে যাই, মেন্টালিটি চলে যাই। তাই এখনও বড় বোন আছেন, এই জন্য হয়তো বা সব কিছুতেই আসলে একটু শান্তি আছে, যে আল্লাহ তাআলা আসলে বাঁচায় রাখুক ওনাকে, দীর্ঘায়ু কামনা করি আমার বড় বোনের। তো আমার বড় বোনের সাথে যতই কথা হয় না, একটু যেহেতু সবাই আমরা ব্যস্ত, তারপর আমার বড় বোন একটু কথা বললে মনে হচ্ছে যে মানে সব কিছু চলে আসে, যে আমার মাই যেন ফিরে আসছে, এরকম একটা মনে হয়, ফিল অনুভব হয়। তো এই যে আমার মেয়ে কি যেন নিয়ে কাঁদতেছে, ওর কি লাগবে। তা এটা হচ্ছে আমাদের গ্রামের বাড়ি। আমার দুই ভাই, এক ভাই তো অবশ্য থাকেই না, আর আরেক ভাই। তো সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। ধন্যবাদ সবাইকে।